কিছুদিন আগে কলকাতার আহিরীটোলায় ট্রলি ব্যাগের মধ্যে মহিলার নিথর দেহ উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। এবার ফের তেমনই একটি ঘটনা ঘটল উত্তর চব্বিশ পরগনার সোদপুরের ghola এলাকায়। ghola থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে সেখানে ক্যাবের মধ্যে ট্রলি ব্যাগে ভর্তি এক যুবকের নিথর দেহ উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, দমদম নাগের বাজার থেকে দুজন ব্যক্তি ক্যাব ভাড়া করে যাচ্ছিলেন। নিমতা দিয়ে মোড়াগাছা ব্রিজ হয়ে ghola মহেশপোতার কাছে কল্যাণী এক্সপ্রেসের ধারে অন্ধকার জায়গায় গাড়ি দাঁড় করাতেই ক্যাব চালকের একটা সন্দেহ হয়। ক্যাব চালক তাদেরকে জিজ্ঞাসা করেন যে কেন এখানে তারা দাঁড়ালেন। তখন ক্যাব চালকের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন দুই ব্যক্তি। আর সেই সময় সেখান দিয়ে ghola থানার টহলরত ভ্যান যাচ্ছিল। ঝামেলা দেখে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আর এদিকে পুলিশ দেখে দুই যাত্রীর মধ্যে একজন আবার পালিয়েও যায়। অন্য ব্যক্তিকে ধরে ফেলে পুলিশ। তাকে জেরা করতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। গাড়ি খুলে তল্লাশি চালাতে গিয়ে ডিকিতে একটি ট্রলি ব্যাগ দেখতে পায় পুলিশ। সেই ব্যাগ খুলতেই দেখা যায় যে ভেতরে একটি বস্তা সেলোটেপ দিয়ে লাগানো রয়েছে। তারপর সেটি খুলতেই দেখা যায় যে তার ভিতরে এক ব্যক্তির নিথর দেহ রাখা রয়েছে। নিথর দেহটির মুখ সেলোটেপ দিয়ে মোড়ানো অবস্থায় ছিল। এরপর দেহটিকে উদ্ধার করা হয়। ঘটনায় গ্রেফতার হয়েছে একজন, তদন্ত শুরু করেছে পুলিশ। Ghola জোন এসএপি তনয় চ্যাটার্জি কি বলছেন শোনাবো।
যেটা শুনতে পাওয়া গেছে এখনো পর্যন্ত, ওই আমাদের লোকাল থানার গাড়ি ঘোরাঘুরি করছিল হাইওয়েতে, তখন দেখতে পায় যে একটা গাড়ি এসে দাঁড়িয়ে একটা ব্যাগ নামাচ্ছে।
হুম হুম
তো দেখে সন্দেহ হয়, ওরা কাছে গিয়ে যায়, যে কথা বলে। তো ওরা জিজ্ঞাসাবাদ করাতে ঠিক করে অ্যান্সার দিতে পারছিল না। প্রথমে বললো যে গাড়িতে কিছু ক্লথ আছে, অমুক আছে, এইসব বলছিল। তারপরে পরবর্তীকালে যখন আরও জিজ্ঞাসাবাদ করা হয়, ডিটেল বলতে পারে না, তখনই ধরা হয়। ধরে তারপরে একজনকে পাওয়া গেছে, আর একজনকে এখনো পাওয়া যায়নি, আর একজন পালিয়েছে। আমরা চেষ্টা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল বলে জানতে পারলেন?
এরা যতদূর খবর আছে কলকাতার দিক থেকে নিয়ে এসছে।
আচ্ছা,
এক্স্যাক্ট জায়গাটা কোথায় আছে, কোথায় কিভাবে হলো সেটা এখনো তদন্ত সাপেক্ষ ব্যাপার। ওটা দেখা হচ্ছে যে কিভাবে কোথা থেকে করা হয়েছে। আমরা চেষ্টা করছি বাকিটা।
একজন এক কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার বলতে এক- একজনকে আমরা এখনো পাওয়া গেছে, কথাবার্তা বলা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিভাবে কি করেছে, কি ডিটেলস।
একজন, আর কিছু কি পেয়েছেন?
আপাতত এইটুকুই পাওয়া গেছে। বাকি আহ, অন্যান্য জিনিসপত্র যেগুলো যা রয়েছে এখন তদন্তের সাপেক্ষে পুরোটা বলতে পারছি না। তদন্তের আহ, চেষ্টা করা হচ্ছে বাকিকে খুঁজে বার করা এবং পুরো ডিটেলসটা বার করা যে কিভাবে মারলো।
বাঁধা অবস্থা,
আর মুখ মুখটা
মুখও বাঁধা অবস্থায় ছিল, মুখ সেলো টেপ দিয়ে আটকানো ছিল, মুখ হাত পা আটকানো ছিল।
সেলোটেপ দিয়ে
সেই অবস্থায় গাড়িতে ট্রলির ভেতরে পাওয়া গেল। বড় একটা নীল রঙের ট্রলি ছিল, ওটাই এখনো পর্যন্ত।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। স্থানীয় বাসিন্দা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
না, আমরা শুনতে পেয়ে খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমরা গ্রামের লোকজন এসছি সব এখানে, আমরা এসে দেখছি এটা খুবই বাজে ঘটনা। এটা আগে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি আমাদের এদিকে।
কি দেখলেন?
হ্যাঁ, এখন পুলিশ রয়েছে, ইনভেস্টিগেশন করছে এখনও।
কি দেখলেন?
দেখলাম এই অবস্থা দেখলাম এখন।
তারপর
দেখার পরে পুলিশ এখন ইনভেস্টিগেশন করছেন, তো ইনভেস্টিগেশন করা বলে বোঝা যাবে কি আছে।
আচ্ছা, কিসে করে নিয়ে আসা হয়েছিল?
সঙ্গে ক্যাব একটা
আচ্ছা, আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
এত কল্যাণী হাই রোড, এতদিনের রোড হয়ে কোনোদিনও আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, কিন্তু এটা ঘটেছে, খুব বাজে হচ্ছে। পুলিশ প্রশাসন দেখছে ব্যাপারটা, পুলিশ প্রশাসন আশা করি পুলিশের উপর আস্থা আছে, সব ঠিক হয়ে যাবে।
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দেখো, রীতিমতো হাড়হিম করা ঘটনা। ট্রলির মধ্যে থেকে উদ্ধার হলো এক ব্যক্তি এবং এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ghola থানার অন্তর্গত মহিষপোতা এলাকায়। যেটা জানা গেছে যে গতকাল রাতে দুই ব্যক্তি একটি ক্যাব ভাড়া করেছিলেন এবং তারা কলকাতা থেকে আসছিলেন এবং ক্যাব ভাড়া করে নিয়ে তারা এই যে মানে যে কল্যাণী এক্সপ্রেসওয়ে, সেই কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরেছিলেন এবং sodpur বারাসাত মোড়ের যেই মুড়াগাছা মোড়, ঠিক মুড়াগাছা মোড় ক্রসিং করেই গাড়িটি হঠাৎ করে দাঁড়িয়ে যেতে বলে ড্রাইভারকে এবং ড্রাইভারকে বলা হয়েছিল তারা কল্যাণীতে যাবেন এবং সেই মতোই সেই ক্যাবটি ভাড়া করা হয় কলকাতা থেকে। কিন্তু হঠাৎ করে মুড়াগাছা মোড়ের ওখানে সেই দুই যুবক যারা ট্রলি নিয়ে উঠেছিলেন, সেই ক্যাব ড্রাইভার তাকে বলা হয় থামতে এবং অন্ধকার, সেই রাস্তাটি সেই জায়গাটা ছিল কার্যত অন্ধকার এবং দাঁড়াতে বলা হয় এবং দাঁড়ান এবং দাঁড় করানোর পরে ক্যাব চালককে বলা হয় যে যেই ট্রলিটি আছে সেই ট্রলিটি ওখান থেকে বের করা হবে এবং তখন কিছুটা বাকবিতণ্ডা জড়িয়ে পড়েন। একসময় তারা নামেন এবং যখন সেই ট্রলিটি বার করা হচ্ছিল প্রচণ্ড ভারী, সেই সময় যে ক্যাব ড্রাইভার আছে ক্যাব ড্রাইভারের সন্দেহ হয় যে এত ভারী ট্রলি কীভাবে হতে পারে এবং যতটুকু ট্রলি আছে সেই ট্রলির থেকে জামা কাপড় রাখলে বা অন্যান্য বস্তু রাখলে যা ভারী হয় তার থেকে কয়েক গুণ ভারী। এবং তখন ক্যাব ড্রাইভারও সেই যে যুবক, সেই যুবককে জিজ্ঞাসা করেন যে এর ভেতরে কী আছে এবং সেই যে যুবক তারা বলেন যে কাপড় চোপড় বা অন্যান্য সামগ্রী আছে। কিন্তু সেখানে ক্যাব ড্রাইভার যথেষ্ট সন্দেহ হয় এবং একটা সময় তাদের মধ্যে যখন বচসায় জড়িয়ে পড়েন, হাতাহাতি জড়িয়ে পড়েন, ঠিক সেই সময় ghola থানার যারা টহলদারি যেই বাহিনী, সে পেট্রোলিং পুলিশ, তারা তখন ওখান দিয়ে যাচ্ছিল এবং সঙ্গে সঙ্গে সেখানে ঘটনাস্থলে দাঁড়ান, জিজ্ঞাসাবাদ করেন যে কী ঘটনা, কেন তাদের মধ্যে বিতণ্ডা চলছিল। এবং সেই সময় যেটা জানা যায় যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে একটা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। প্রথমে তারা স্বীকার বলছিলেন যে সেখানে সেই ট্রলির মধ্যে কিছু কাপড় চোপড় এবং কিছু কাগজপত্র আছে এবং যখন তাদেরকে বলা হয় ঠিক আছে তাহলে খুলুন, এবং যখন খোলা হয় তখন দেখা যায় যে সেই ট্রলির ভিতরে এক ব্যক্তি, তার ব্যক্তির তার দুটি হাত সেটি সেলুটেপ দিয়ে বাঁধা এবং যে মুখমণ্ডল, মুখটা পুরো মুখটাই কিন্তু সেলুটেপ দিয়ে বাঁধা। এবং সেই সময় ঘটনাস্থলে যখন বেগতিক দেখেন তখনই কিন্তু ওই দুই যুবকের মধ্যে এক যুবক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং এক যুবককে কিন্তু হাতে নাতে ধরা পড়ে এবং তারপরেই ঘটনাস্থল থেকে তাদেরকে আটক করা হয় এবং ক্যাব চালককে সঙ্গে সঙ্গে ঘটনাস্থল থেকে তাকে সেই ghola থানায় নিয়ে যাওয়া হয়, প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। যেটা জানা গেছে, আমরা যেটা জানতে পেরেছি যে এই এই যে ব্যক্তি যাকে অভিযোগ, সে হচ্ছে তার যার নাম ভি সিং, অর্থাৎ ভাগবত সিং, এবং তাকে তিনি একজন কাপড়ের ব্যবসায়ী, তার একটি কাপড়ের দোকান আছে বড় বাজারে। সেই কাপড়ের ব্যবসায়ীর কাছ থেকে বেশ কিছু টাকা পান এই দুই যুবক এবং যার কারণে বলে প্রাথমিকভাবে অনুমান। এবং ঘটনাস্থলে কালকে রাতেই ঘটনাস্থলে পুলিশ আসে। এসিপি তনয় চ্যাটার্জি তিনি যেটি বলেছেন যে আপাততভাবে আমরা একজনকে গ্রেপ্তার করেছি, আরেকজনকে পালিয়ে গেছে। যেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তাকে জিজ্ঞাসাবাদ করে যতটুকু তথ্য পাওয়া গেছে সেগুলি খুবই চাঞ্চল্যকর, যদিও কী তথ্য পাওয়া গেছে সেটা তদন্ত সাপেক্ষে পুলিশ জানাতে চায়নি। এবং তারা এটিও বলছেন যে একটি ট্রলি উদ্ধার করা হয়েছে, নীল রঙের ট্রলি, এবং সেই ট্রলি এবং যার হাত পা এবং যে মুখ সেটিও কিন্তু সেলোটেপ দিয়ে বাঁধা। তো সব মিলিয়ে কেন থেকে নেওয়া হয়েছিল, কি কারণে কোথায় যাওয়া হচ্ছিল, সমস্তটাই তদন্ত করে খতিয়ে দেখছে। যদিও তদন্তের স্বার্থে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ এর বাইরে কোনো কথা বলতে চাননি। কিন্তু ঘটনায় কালকে রাত্রে ওই ঘটনায় কিন্তু চাঞ্চল্যকর, যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং স্থানীয় বাসিন্দারা স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন। এলাকার বাসিন্দারা যারা বলছেন তারা যথেষ্ট আতঙ্কিত, তারা বলছেন যে এরকম ঘটনা এর আগে কোনোদিনও হয়নি। তো স্বাভাবিকভাবেই এক ব্যক্তির মৃতদেহ সেটি ট্রলি ব্যাগে করে নিয়ে যাচ্ছে, সমস্ত ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপে রয়েছে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।